আসসালামু আলাইকুম। ফ্যামিলির সবাই একসাথে হতে গেলে কিন্তু আমরা বারবিকিউর কথাটাই বেশি মাথায় রাখি। আর শর্টকাটে করার জন্য চিন্তা ভাবনা থাকলে সেটা হচ্ছে চিকেন বারবিকিউ। আজকে আমরা চিকেন বারবিকিউ করব, সেটা হচ্ছে ওভেনে, ইলেকট্রিক ওভেনে। তো আমরা আপনারা পিকনিকে বা যে কোনো ফ্যামিলি গেট টুগেদারে কীভাবে চিকেন বারবিকিউ করবেন সেই রেসিপিটা আজকে শেয়ার করব। এখানে আদা আর রসুন একসাথে পেস্ট করে নিয়ে নিলাম। আর নিয়ে নিচ্ছি লেবু। এখানে 4টা লেবু একদম মাঝখান দিয়ে কেটে তারপর হচ্ছে রসটা বের করে নিয়ে নিচ্ছি। আর নিয়ে নিচ্ছি লবণ। মানে সব মশলা আপনারা দেখাচ্ছি, শুধু প্রসেসটাই দেখাচ্ছি, আপনারা হচ্ছে আন্দাজ করে আপনাদের চিকেন অনুযায়ী দিবেন। হলুদের গুঁড়া, লবণ দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে, আর লাল মরিচের গুঁড়ো পর্যাপ্ত পরিমাণে দিয়ে দিলাম, আর টক দই নিয়ে নিলাম, আর চিনিও দিয়ে দিচ্ছি প্রায় 2 টেবিল চামচ পরিমাণ। তারপর হচ্ছে টমেটো সস এখানে দিয়ে দিচ্ছি। তারপরে আমরা দিয়ে দিব চিকেন যে বারবিকিউর মশলাটা রয়েছে সেই মশলাটা আস্ত একটা প্যাকেট। এই প্যাকেটটা দিয়ে নিলে আপনার আর কোনো ঝামেলা থাকে না। আর ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া হাতের কাছে সব গুঁড়ায় দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি সয়া সস। সবগুলো দিয়ে ম্যারিনেট করে রাখবো। আর সরিষার তেল দিয়ে দিচ্ছি অল্প একটু। তো অল্প একটু বলতে এখানে যেহেতু আমার 4টা মুরগি রয়েছে, এই মুরগির পরিমাপই আমরা দিয়ে দিচ্ছি। প্রায় হাফ কাপ পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। তো এটাও আমাদের একটা গেট টুগেদার বা পিকনিকের চিকেন বারবিকিউ ছিল। তো সেই রেসিপিটি আমরা কিভাবে এই বারবিকিউটা তৈরি করেছি সেই প্রসেসটাই আপনাদেরকে দেখাচ্ছি। আমরা মুরগিটাকে যে হালকা করে একটু কেটে দিতে হয় বুকটা, সেটা ভুলে গিয়েছেন, পরবর্তীতে কেটে দিয়েছিলাম। আপনারাও প্রথমে কেটে নেবেন, কেটে তারপর হচ্ছে মশলার সাথে ম্যারিনেট করে রেখে দিবেন। 2 থেকে 3 ঘন্টা অবশ্যই রাখার চেষ্টা করবেন। যদি সময় থাকে 4 থেকে 5 ঘন্টাও রাখতে পারেন। মোট কথা আপনারা যদি একদম সময়ও না থাকে আধা ঘন্টা হলেও ডিপ ফ্রিজে রেখে দিবেন ম্যারিনেট করে। এতে দেখবেন মানে খেতে টেস্ট পাবেন। একটা চিকেন বারবিকিউ করার আগে যদি একটু সময় নিয়ে ম্যারিনেট করে রেখে দেন, সেক্ষেত্রে আপনার এটা টেস্ট ভালো পাবেন। চলে আসলাম, প্রায় আমরা রেখেছিলাম প্রায় 1 ঘন্টার মতো ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো সে আর রাখার পর আমরা কিন্তু প্রথমে এই কাটটা করে নিতে ভুলে গিয়েছিলাম, সেটা করে নিচ্ছি। করে আবারও ভালো করে মানে মশলার সাথে একটু মেখে তারপর হচ্ছে ফাইনাল কাজে চলে যাব। তো এই কাজটা আপনারা প্রথমে ধোয়ার পরপরই করে নেবেন। তো যাই হোক, আমাদের ভুল হয়ে গিয়েছিলো, তাই আমরা পরবর্তীতে করে দিয়েছি। তো মশলা দিয়ে আমরা 2 ঘন্টার মতো ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। এতে করে সব মশলাটা একদম সুন্দরভাবে পারফেক্টভাবে ঢুকেছে। আর নর্মালি যদি আপনি নর্মাল ফ্রিজে রাখতে চান তাও রাখতে পারবেন, আর এমনিতেও রেখে দিলেও পারবেন। তো সবগুলা চিকেনের যে পার্টগুলো রয়েছে, তো একটা মুরগির যে রোস্টে সাধারণত 4টা পার্ট হয়, সেই 4টা পার্টই আমরা এখানে করা আছে। যদি অতিরিক্ত বড় পার্ট হয়ে থাকে, আপনাদের মুরগি বড় হয়ে থাকে আর আপনাদের পিকনিকের লোক সদস্য বা ঘরোয়া লোক সদস্য বেশি হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনারা একটা মুরগিকে 8টা করে নিতে পারবেন। এতে করে দেখবেন আপনাদের পিকনিকের বরকত দিবে। তো আমরা ওভেনটাকে প্রথমে 10 মিনিট ফ্রি হিট করে নেওয়ার প্ল্যান ছিল। পরবর্তীতে দেখলাম যে আমাদের হাতে হিট লাগার সম্ভাবনা আছে, তাই আমরা ঠান্ডা ওভেনটাই এটা রেখে দিচ্ছি।
তো এখানে রেখে যতটুকু আসছে ততটুকুই আমরা রেখে দিয়েছি। রেখে আপ ডাউন it on করে তারপর রেখে দেবো গ্রিলের ফাংশন আছে, সেই গ্রিলের ফাংশনে রেখে দিব। তো এটাকে আমরা আবার যে মশলাটা রয়েছে সেই মশলাটা এখানে একটু পরপর ব্রাশ করে দিব। তো প্রথম 5-10 মিনিট রেখে দিয়ে আবারও অন মানে অফ করার পর তারপরে আবার হচ্ছে এটাকে উল্টিয়ে পাল্টিয়ে আবারও এরকম 10 মিনিটের মতো রেখে তারপর যে মশলাটা রয়েছে সেই মশলাটা ব্রাশ করে দিব। এরকম করে কিন্তু আমাদের প্রায় 1 ঘন্টার উপরে সময় লেগেছে। তো আপনাদের আশা করি লাগবে, কারণ ইলেকট্রিক ওভেনে কিন্তু লাগে। আপনারা চাইলে কিন্তু বারবিকিউ যে কয়লা দিয়ে করে ছাদের উপর সেটাও করবেন, বাট সেম প্রসেসই করবেন। দেখুন আমি কিন্তু প্রতি 5 থেকে 10 মিনিট পর পর করে করে এরকম মানে উল্টিয়ে পাল্টিয়ে হচ্ছে পুরাটা করে নিয়েছি। প্রায় আমার সময় লেগেছে মানে পুরোপুরি কালার আসতে প্রায় 1 ঘন্টা 10 থেকে 15 মিনিটের মতো লেগেছে। তো এভাবে করে আমরা প্রথম পার্ট শেষ করে একটা বলে নিয়ে আবার হচ্ছে যে বাকিগুলো রেখেছি সেগুলো এভাবে করব। তো আপনারা অবশ্যই মশলা দিয়ে ম্যারিনেট করে রেখে দেওয়ার চেষ্টা করবেন। আর মশলা দিয়ে রেখে ম্যারিনেট করলে মানে রেস্টে রেখে দেওয়ার চেষ্টা করবেন। রেস্টে রেখে দিলে আপনাদের chicken যে খাবেন সেটা একদম ভরপুর মশলাটা ঢুকবে আর খেতেও মজা লাগবে। তো আর এদিকে কিন্তু আমাদের বাচ্চারা সবসময় ওয়েট করতেছে যে কীভাবে হবে, কীরকম হবে। আর grill করার সময় কিন্তু সুন্দর একটি ঘ্রাণ আসছে। আর দেখুন এত সুন্দর কালার আসছিল, মনে হয় যে এখনই খেয়ে ফেলবো। কিন্তু আমাদের যেহেতু আরও বাকিগুলো আছে সেগুলোও করে নিচ্ছি। সেগুলো করে শেষে আমরা আবার 10 মিনিটের মতো দিয়ে রেখে দিব গরম থাকার জন্য, বা গরম ওভেনটা রেখে দিতে পারবো। আর যারা একদম সরাসরি কয়লা করবেন তাদের তো এগুলোর ঝামেলা নাই, কয়লা দিয়ে করে ফেলবেন। আর ওভেনও করলে কিন্তু একদম পারফেক্ট, খুবই মজাদার হয় আর কালারটাও সুন্দর আসে, ঝামেলা থাকে না। আমরা কিন্তু ওভেনে দিয়ে দিয়ে সেই ক্ষেত্রে মানে যে নান রুটি রয়েছে সেটা বানিয়ে চুলায় তৈরি করে নিয়েছি। আলহামদুলিল্লাহ একদম পারফেক্ট স্বাদ হয়েছে আর ঘ্রাণও সুন্দর মতো এসেছিলো।